বিশেষ করে ইয়াউমে আরাফার রোজা এই প্রথম দশকের মধ্যেই পড়ে। বিশেষ করে সিয়াম ও ইয়াউমে আরাফা, আরাফার দিনের রোজা এই প্রথম দশকের মধ্যেই পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিনের রোজা প্রসঙ্গে বলেছেন যে আরাফার দিনের রোজা দুই বছরের গুনাহ মিটিয়ে দেয়, বিগত এক বছরের এবং আগামী এক বছরের। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ যে আগের এবং পরের, আগের এবং পরের দুই বছরের কারো যদি গুনাহ যদি না থাকে, যে এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সহিহ মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে আছে। এখানে আগের এবং পরের যে গুনাহ মিটিয়ে দেওয়া হয়, এ থেকে উদ্দেশ্য হলো অন্যান্য হাদিসের মানদণ্ডে যে ছোট ছোট গুনাহ। এখন কোন ব্যক্তির তো ছোট গুনাহ নাও থাকতে পারে, জি, তো বড় গুনাহ যদি হয় তাহলে বড় গুনাহগুলো হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ। তার কারণ বড় গুনাহ তওবা ব্যতীত সাধারণত ক্ষমা হয় না, স্বতন্ত্র যে আল্লাহ তাআলা নিজ রহমতে তা ক্ষমা করে দেবেন। তাহলে বড় গুনার জন্য অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে এবং সেই গুনাহ পুনরায় না করার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। আর যদি বান্দার যদি হক হয় তাহলে বান্দার হক তা ফেরত দিয়ে তার কাছ থেকে ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। কোন ব্যক্তি বলতে পারেন, পাঁচ ওয়াক্তের যে নামাজ পড়ছি এই নামাজের মাধ্যমেই তো ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যায়, তাহলে একজন নামাজির তো অতীতের গুনাহই থাকে না। আর কোন ব্যক্তির তো হয়তো আজকে এই রমাজান রোজা রাখলো আর তারপরেই ইন্তেকাল করে যেতে পারে, তো পরের এক বছরের গুনাহ। জি, কেউ প্রশ্ন করতে পারেন, কেউ ভাবতে পারেন, অনেক সময় প্রশ্ন করেন। তো এর তাৎপর্য হচ্ছে যার গুনাহ নেই, বললাম বড় গুনাহ থাকলে সেটা হালকা হবে, বড় গুনাহও নেই মনে করেন, জি, তাহলে তার মর্যাদা বৃদ্ধি হবে। এবং আগামীতে আপনি রোজা রেখেই মারা যাচ্ছেন, আগামীর যে এক বছরের তার সওয়াব এবং তার পুণ্য আপনার খাতায় লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ। তো আরাফার দিনের রোজা যদি রাখা হয় তাহলে মোট দুই বছরের ছোট ছোট গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে আরাফার দিনের একদিনের রোজা রাখার বিনিময়ে আল্লাহ তাআলা। এখানে দুটি